তো এরকমভাবে আপনার ফোনের মধ্যে ঘন ঘন অ্যাড আসছে কি, আপনি যে কোনো অ্যাপ্লিকেশন ওপেন করছেন বা আপনি স্ক্রিনটি আনলক করছেন, দেখছেন অটোমেটিক অ্যাড চলে আসছে। তো সেই বিরক্তিকর অ্যাডগুলো যদি এরকমভাবে আসতে থাকে আমাদের হোম পেজের মধ্যে বা স্ক্রিনের মধ্যে, ধরুন আপনি কোনো অ্যাপ্লিকেশন ওপেন করছেন তখনই অ্যাড চলে আসলো, তো এরকম বিরক্তিকর অ্যাডগুলো যদি আসে আমাদের খুব বিরক্ত লাগে। আমি আজকের ভিডিওতে আপনাদের এমন কিছু গোপন টিপস অ্যান্ড ট্রিক্স দেবো যেগুলো থেকে আপনাদের ফোনের স্ক্রিনে অ্যাড আসা, কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে যদি প্রবেশ করেন তো সেই অ্যাপ্লিকেশনটির মধ্যে যখনই অ্যাড আসবে তো সেই অ্যাডগুলো আপনারা চিরদিনের মতো বন্ধ করতে পারবেন। তো যদি অ্যাড আসে আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট আপনি আপনার ফোনের যে সেটিংটি রয়েছে সেটিংটিকে আপনি ওপেন করবেন। দেখুন সেটিং ওপেন করার পর আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, যেখানে লেখা রয়েছে প্রাইভেসি, সেই প্রাইভেসির মধ্যে আপনি ক্লিক করবেন। যখনই প্রাইভেসির মধ্যে ক্লিক করবেন এখানে অনেকগুলো সেটিং দেখতে পাবেন। আপনি চলে আসবেন স্ক্রল করে নিচের দিকে, এখানে ads বলে একটি সেটিং দেখতে পাবেন, অ্যাডসের মধ্যে আপনি একবার ক্লিক করবেন। যখনই অ্যাডসের মধ্যে ক্লিক করবেন অ্যাডসের যে হোম পেজটি সেটি এখানে শো হয়ে যায়। আপনি কি করবেন, এখানে অ্যাড প্রাইভেসি এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে যখনই ক্লিক করবেন এখানে দেখুন ads টপিক, তো আপনারা ads টপিক্সের মধ্যে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে সেটিংটি থাকবে যদি অন থাকে এটিকে আপনারা বন্ধ করে দেবেন। আমি কিন্তু আগে থেকে বন্ধ করে রেখেছি সব সেটিংগুলো, তা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে ব্যাক আসবে, ব্যাক আসার পর এই যে অ্যাপ সাজেস্টেড অ্যাপ এটির মধ্যে ক্লিক করবেন। এটিকেও আপনারা যদি এখানে allow app suggested ad on থাকে তো আপনারা এটিকে প্রথমত বন্ধ করে দেবেন। বন্ধ করার পর আপনারা এখান থেকেও ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর এখানে নিচের সেটিংটি দেখতে পাচ্ছেন অ্যাড ম্যানেজমেন্ট, তো আপনারা অ্যাড ম্যানেজমেন্টের মধ্যে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটি যদি অ্যালাউ থাকে তো আপনারা এটিকেও বন্ধ করে দেবেন। বন্ধ করার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা এই যে রিসেট অ্যাডভার্টাইজিং আইডি দেখতে পাচ্ছেন এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে কনফার্ম, আপনারা এই কনফার্মের মধ্যে ক্লিক করে রিসেট আইডিটিকে আপনারা ক্লিয়ার করে দেবেন। ক্লিয়ার করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর যে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি এর মধ্যে ক্লিক করবেন। এখানে যে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি লেখা রয়েছে এর মধ্যে ক্লিক করে এটিকে আপনারা ডিলিট করে দেবেন, ঠিক আছে। তো এরকমভাবে যখনই ডিলিট করে দেবেন আপনাদের এখান থেকে এটি ডিলিট হয়ে যায়। এরপর আপনি এখান থেকে সোজা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, যে কোনো একটি ব্রাউজারের সহায়তা নিতে হবে। তো আপনারা সোজা ব্যাক চলে আসার পর আপনারা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর উপরে রয়েছে থ্রি ডট, থ্রি ডটের মধ্যে একবার ক্লিক করবেন। এখানে চলে আসবেন সেটিংয়ে। সেটিংয়ে আসার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, যেখানে লেখা রয়েছে সাইট সেটিং, এই সাইট সেটিংয়ের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। তো যখনই সাইট সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, যেখানে লেখা রয়েছে কানেক্টেড। এই কানেক্টেডের মধ্যে যে সেটিংগুলো রয়েছে এই সেটিংগুলোর মধ্যে আপনাদের কাজ করতে হবে। তো এখানে লেখা রয়েছে দেখুন থার্ড পার্টি কুকিজ, তো আপনারা এই থার্ড পার্টি কুকিজের মধ্যে একবার ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এখানে যদি অ্যালাউ থার্ড পার্টি কুকিজ থাকে তো আপনারা এটিকে কি করবেন, ব্লক থার্ড পার্টি কুকিজের মধ্যে এনে সেট করে দেবেন। তাহলে কি হবে, আপনাদের ফোনের মধ্যে যে সকল থার্ড পার্টি অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে যখনই প্রবেশ করেন বা না করেন, অ্যাপ্লিকেশনটির মধ্যে যদি প্রবেশও না করেন অটোমেটিক হোম স্ক্রিনের মধ্যে অ্যাড শো করে দেবে। আপনার কি করবেন, এটিকে ব্লক করে দেবেন। ব্লক করার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন পপ আপ অ্যাপস অ্যান্ড রিডাইরেক্ট এর মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি এটি অন থাকে তো আপনারা এটিকে প্রথমত আগে বন্ধ করে দেবেন। বন্ধ করার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর এখানে একটি সেটিং দেখতে পাচ্ছেন যে ইন্টারসেপ্ট ads, তা আপনারা এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর যদি এটি অন থাকে এরকমভাবে তো আপনারা এটিকে আগে বন্ধ করে দেবেন। বন্ধ করে দিলে আপনাদের ফোনের মধ্যে যে সকল অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে অ্যাড আসে সেই সকল অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে প্রবেশ করলে আর অ্যাড আসবে না। আপনারা এটিকে বন্ধ করার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন প্রোটেক্টেড কন্টেন্ট, এই প্রোটেক্টেড কন্টেন্টের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ রয়েছে, তো আপনারা কি করবেন এটিকে ব্লক করে দেবেন, ঠিক আছে। এটিকে ব্লক করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর এখানে আরেকটি সেটিং দেখতে পাচ্ছেন থার্ড পার্টি সাইন ইন, তো আপনারা এই থার্ড পার্টি সাইন ইনের মধ্যে একবার ক্লিক করবেন। এই থার্ড পার্টি যদি সাইন ইনটি অন থাকে তো আপনাদের কি হবে, যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে অটোমেটিক সাইন ইন হয়ে যাবে। আর সাইন ইন হয়ে গেলে অটোমেটিক সেই অ্যাপ্লিকেশনটির মধ্যে থেকে বিভিন্ন রকম অ্যাড শো করাবে। তো আপনারা এটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করার পর ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা কি করবেন, ব্যাকগ্রাউন্ড সিঙ্কের মধ্যে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি ব্যাকগ্রাউন্ড সিঙ্কটি অন থাকে তো আপনারা কি করবেন, ব্যাকগ্রাউন্ড সিঙ্কটিকেও আপনারা বন্ধ করে দেবেন। বন্ধ করার পর এখান থেকে ব্যাক করুন। ব্যাক করার পর আপনারা একবার প্লে স্টোরের মধ্যে ক্লিক করুন, ঠিক আছে। প্লে স্টোরের মধ্যে ক্লিক করার পর আপনারা প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্লে প্রোটেক্ট, এই প্লে প্রোটেক্টের মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে যদি এরকম সেটিংটি ওপেন না হয় তো আপনারা সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর এখানে যে প্রথম সেটিংটি রয়েছে প্রথম সেটিংটি অন করার পর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা যে স্ক্যান লেখা রয়েছে স্ক্যানের মধ্যে ক্লিক করবেন। যখন স্ক্যানের মধ্যে ক্লিক করবেন যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোকে স্ক্যান করবে। যদি থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন থাকে সেই অ্যাপ্লিকেশনটি এখানে শো করে দিবে, আপনারা সেই অ্যাপ্লিকেশনটিকে তুরন্ত এখান থেকে আনইনস্টল করে দেবেন, ঠিক আছে। যদি সেই অ্যাপ্লিকেশনটি শো না হয় বা অ্যাপ্লিকেশনটি স্ক্যান করার পরও আপনাদের ফোনের মধ্যে বিভিন্ন ধরনের অ্যাড আসে তা আপনারা আরেকবার সেটিংটি ওপেন করবেন। সেটিং ওপেন করার পর আপনারা এখানে যে অ্যাপস লেখা রয়েছে সেই অ্যাপ সেটিংয়ের মধ্যে চলে আসবেন। এখানে যে ম্যানেজ অ্যাপস রয়েছে ম্যানেজ অ্যাপসের মধ্যে একবার ক্লিক করবেন। ম্যানেজ অ্যাপসের মধ্যে ক্লিক করার পর এখানে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো চলে আসবে, ঠিক আছে। যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা এই সেটিংটি করতে পারবেন বা আপনাদের ফোনের মধ্যে যদি অ্যাপ্লিকেশনটি শো হয় কিন্তু অ্যাপ্লিকেশনটির কোনো লোগো না আসে তো আপনারা সেই অ্যাপ্লিকেশনটিকে তুরন্ত এখান থেকে আনইনস্টল করে দেবেন। আনইনস্টল করার পর আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে যদি প্রবেশ করেন সেই অ্যাপ্লিকেশনটিকে আপনারা লক্ষ্য করবেন কোন কোন অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করলে অ্যাড আসছে, তো আপনারা সেই অ্যাপ্লিকেশনটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে দ্বিতীয় নম্বর সেটিংটি দেখতে পাচ্ছেন ডেটা ইউজেস, এই ডেটা ইউজেসের মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই আর ব্যাকগ্রাউন্ড ডেটা। আমাদের ফোনের মধ্যে কি হয়, যদি ব্যাকগ্রাউন্ড অ্যাপ্লিকেশনটি রান করতে থাকে তো অটোমেটিক সেই অ্যাপ্লিকেশনটি দ্বারা আমাদের ফোনের মধ্যে অ্যাড শো করা। তো আপনারা কি করবেন, ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করে দেবেন। এবার দেখুন মোবাইল ডেটা দিয়ে যদি আপনারা ফোনটি ব্যবহার করেন তাহলে আপনারা ওয়াইফাইটি বন্ধ করে দেবেন। বন্ধ করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। এবার দেখবেন আপনাদের ফোনের মধ্যে কোনো রকম আর অ্যাড শো হবে না এবং কোনো দিনও কোনো অ্যাপ্লিকেশনের মধ্যেও কোনো রকম অ্যাড আপনারা দেখতে পাবেন না। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।